হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Ankitar Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এটা মঙ্গলবারের ব্লগ। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর দেখো চোখ মুখ ধুয়ে বাসি জামা কাপড় ধুয়ে তোমাদের সামনে চলে এসেছি ব্লগ ওপেন করতে। তারপরে ঘরের কাজে লেগে পড়েছি। চাটা খেয়ে নিয়েছি অবশ্যই, চা না খেলে একদম নেশা কাটে না ঘুমের। এখানে অনেক রকমের সবজি আমি কেটে নিচ্ছি। তার মধ্যে ছিল হচ্ছে বরবটি, ঝিঙে, পটল, পেঁপে, কাঁচা পেঁপে। এগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমার ছেলের জন্য ভেজিটেবিল করব, মানে হচ্ছে ভেজ ডাল করব, হালকা পাতলা করে একদম। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তার সঙ্গে পটল ভাজাও কেটেছিলাম। জানো তো ঘরের আর কেউ এই পটলটা খেতে ভালোবাসে না, না তরকারিতে না ভাজাতে, কিন্তু আমি আর আমার ছেলে, ওফ কি যে পটল ভক্ত সে কি বলবো। ছেলে আমার এইমাত্র ঘুম থেকে উঠলো, ওঠার পরে এখন ব্রাশ করছে। অনেক ঢং করার পর ব্রাশ করছে, মানে করবে না, শুয়ে থাকবে, অনেক ভুলিয়ে গল্প বলে তারপরে এখন ব্রাশ করছে। এই আমি কিছুটা করিয়ে দিলাম ব্রাশ, ও আর তারপরে ও নিজে করছে। আর মুখটাও একা ধুতে পারে, তাই তো পারিস তো, কিন্তু জামায় জল ফেলবি না, এইমাত্র জামাটা পরালাম। যা হয়ে গেছে, যা মুখটা ধুয়ে আসুক, তারপরে ব্রেকফাস্ট করবে। এখন বাজে সকাল এগারোটা। আজকে ছেলেকে ইচ্ছা করেই ঘুম থেকে তুলিনি, ভাবছি আজকে আর দুপুরে ঘুম পাড়াবো না, কারণ ও ড্রয়িংয়ের অনেকগুলো কাজ বাকি রয়েছে। আমিও সকালের খাবারটা আনতে গেছিলাম, দেখো ও কি শুরু করেছে। ক্যামেরাটা অন ছিল, মানে মনে ছিল না আমার, আর ও তার সামনেই নাচানাচি দৌড়াদৌড়ি শুরু করেছে। তো এখনও ভয়েস ওভার দিচ্ছি, ও পাশে এসে হাসছে আমার। তারপর ওকে ঢ্যাঁড়স আলু ভাজা রুটিটা খাইয়ে দিলাম। এরপর আমিও ব্রেকফাস্ট করে নিলাম। আর হ্যাঁ, রান্নার মধ্যে দুটো রান্না দেখিয়েছি, সেটা হলো ছেলের রান্না, আর একটা হচ্ছে আমি বাটা মাছটা করেছিলাম। বাটা মাছ দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে ভীষণ ভালো লাগে ওটা, খুব টেস্টি হয়। আর এখানে ছেলে তারপর খাওয়া দাওয়ার পর একটুখানি লেখাপড়া করতে বসে গেল।
আর এরপর খাওয়া দাওয়া করে সমস্ত কাজ সেরে আমরা দুপুরের এই ড্রয়িংটা নিয়ে বসে পড়লাম।
এই তো সুন্দর হয়েছে। এই মুখটা কি
ছেলের বললাম যে সামনে ড্রয়িংয়ের পরীক্ষা রয়েছে, তো বাচ্চা মানুষ তো একটু প্র্যাকটিস করাতে হবে যতটা পারি।
মনে হচ্ছে মুখ যাচ্ছে। একটু ছড়িয়ে ছড়িয়ে দাও, গুলগুলো ছড়িয়ে দাও।
তো আজকে দুপুরে ঘুমাবে না বলেই আমি এটা
হ্যাঁ, কোণে কোণে দাও,
সেভেন
বসিয়েছি।
ব্যাস।
যেদিন ঘুমায়ও
সেভেনটা দিয়েছি আমি।
এদিকে আর একটা দাও, ফাঁকা ফাঁকা
বা যদি বুঝি যে ওর ঘুমটা
এই
আর এখানটায়
পেতে পারে বা ঘুমাতে পারে, সেদিন আর কোনো জোর জবরদস্তি
ব্যাস।
টেন টেনটা দিয়েছি।
করি না বা ঘুম নষ্ট করে কিছু করি না।
আচ্ছা, এইটা এনিমেলস, একটা বি আঁকো, হানি বি আঁকো এখানটায়।
হানি বি।
এনিমেলস যখন ড্রয়িং করতে বলে, যদি স্যার ওই বোর্ডে ডাকে মার্কার দিয়ে তোমাকে, স্যারের স্কুলে, আমার দিকে তাকাও, স্যারের স্কুলে বোর্ডটায় ড্রয়িং করতে ডাকবে, যদি বলে কোনো এনিমেলস আঁকো, তাহলে এই টার্টেল, তারপরে হানি বি, বাটারফ্লাই, এগুলো এঁকে দেবে, ঠিক আছে?
কি একবারটা
এবার হানি বি,
ঠিক আছে। হানি বি বড় কাটে মোটা একটা ওই এরকম করে দিতে হয় মোটা।
ওখানে টুলটা রেখেছিস? টুলটা আছে ওখানে?
হ্যাঁ,
যা গিয়ে স্কেলটা নিয়ে আয়। জলটা দে, এদিকে দে, এদিকে দে, আস্তে করে নিয়ে আসবি।
হানি বিয়ের কিন্তু মোটা একটা পেট হয়, মোটা একটা পেট।
হুম, ঠিক আছে। আবার এখান থেকে সোজা নিয়ে টাচ করবে, আবার এখান থেকে সোজা নিয়ে টাচ করবে। এইবারে এখান থেকে আমি এরকম কাটা ইয়ে দিয়ে দেবো, ব্ল্যাক ব্ল্যাক কালারের যেগুলো হয়, চেনো তো এগুলো, এই এরকম করে করতে হবে। তারপরে এর অ্যান্টেনা থাকবে, এইটাকে বলে অ্যান্টেনা।
আমি অ্যান্টেনা জানি।
হ্যাঁ, এইগুলো তো জানো, ঠিক আছে? সুন্দর করে ওইখানে
এখানে সাদা কালার।
করলো। তো এই যে হানি বি এঁকেছে, আর এই যে আমি ওকে দেখিয়ে দিয়েছি। তোমরা বলবে কেন বাংলা খাতায় করছে, একটা ডায়েরিতে এমনি জাস্ট প্র্যাকটিস করছে। এরপরে তো এই হোয়াইট আর্ট পেপারটায় তো করবেই। বিকেল সাড়ে চারটে বাজে, তো রোদের তাপ ভীষণভাবেই রয়েছে। ছেলে এখন এই ইয়েগুলো খাচ্ছে, আপেলগুলো খাচ্ছে। কয়েক কুচি আপেল দিয়েছি। আর দাঁড়াও, আর এই ড্রয়িংটা করছিল, ড্রয়িংটা করতে করতে ওর বললো যে আর ভাল লাগছে না করতে। আজকে অনেকগুলো করেছে মোটামুটি। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আবার গরমটা পড়েছে। তো এটা হচ্ছে মঙ্গলবার সন্ধেবেলা, এখন বাজে সন্ধে ছটা পনেরো। আমি গা ঠাত ভালো করে ধুয়ে এসেছি, এখন সন্ধে দেব। সন্ধে দেওয়ার পরে তারপরে ছেলেকে তো টিফিনটা দেবো। আজকে একটুখানি অন্যরকম স্ন্যাক্স আইটেম ট্রাই করেছি নিজের মাথা খাটিয়ে। বাচ্চা মানুষ তো মন ভোলানো খাবার নানা রকম দিতেই হয়। তো এটা হচ্ছে ওই নোনতা বিস্কুটের ওপরে শসা স্লাইস করে কেটেছি, তারপরে একটুখানি বিট নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে তার উপর এক ফোঁটা করে টমেটো সস দিয়ে দিয়েছি। দারুণ হয়েছে, দেখতে তো খুব ইয়াম্মি লাগছে, জানি না দেখতে খেতে কেমন হয়েছে। বাবু এটা খাবে তো তুমি?
হুম, এটা চেটে চেটে খেয়ে নেবো।
সব খেয়ে নেবে? আচ্ছা, একটা ট্রাই করে দেখো তো কেমন হয়েছে মায়ের সামনে। নাও, আমি তোমার হাতে তুলে দিলাম।
এখন নয়।
আচ্ছা, শশাগুলো কাটার পর না আমি টিস্যু নিয়েছিলাম এখানে, টিস্যু দিয়ে চেপে চেপে শশাটাকে একটু মুছে নিয়েছি। বিস্কুট তো খুব হালকা জিনিস, আবার নোনতা বিস্কুট তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভেঙে যাবে, সেই জন্য শশাগুলোকে এই যেইভাবে তুলতে হবে, শশাগুলোকে একটু মুছে নিয়েছি ওর রসটা, মানে ওর জল জলে ভাবটা যাতে মুছে একটু শুষে নেয় টিস্যু, তাই। আচ্ছা, এবার ছেলের হাতে তুলে দিই। নাও ছেলে আমার, ধরো দু হাতে নিয়ে, ফেলো না হাত থেকে। আচ্ছা, তুমি ওই যে ইয়েটা খেলে, বিস্কুট দিয়ে যে চাটটা মা বানিয়ে দিয়েছে, নোনতা বিস্কুট, ওটা কেমন লাগলো? হাতটা দেখো, ওরে বাবা, দারুণ লেগেছে। এরকম চটপটি জিনিস তো চট করে পায় না, চটপটা একটা খাবার, বেশ টক ঝাল বলবো না, টক মিষ্টি, মিষ্টিও না, টক নোনতা, টক নোনতা ফ্লেভারের, কারণ মিষ্টি কিছু নেই ওর মধ্যে, আবার ঝালও কিছু নেই। হ্যাঁ, গোলমরিচটা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, সেটা হালকা ঝাল হওয়ার কথা, কিন্তু ওর নাকি ঝাল লাগেনি। এত ভালো লেগেছে, এখন থালাটা চেটে চেটে খাচ্ছে প্লেটটা। বাবা, প্লেট পুরো একদম পরিষ্কার ঝকঝক করছে।